গঙ্গার জলস্তর বাড়তেই মুর্শিদাবাদের নদী তীরবর্তী এলাকাগুলো থেকে নতুন করে গঙ্গা ভাঙনের খবর আসতে শুরু করেছে। বুধবার বিকেলের দিকে ফের গঙ্গা ভাঙনে সামশেরগঞ্জ ব্লকের প্রতাপগঞ্জ পঞ্চায়েতের লোহরপুর গঙ্গা ঘাট এলাকায় নদী ধসের খবর পাওয়া গেছে। এদিন গঙ্গা ভাঙনে একটি বাড়ির একাংশ নদী গর্ভে তলিয়ে গেছে বলে জানা গেছে। ভাঙনকে কেন্দ্র করে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এলাকা জুড়ে গঙ্গা ভাঙনের খবরের সত্যতা পাওয়া গেছে সামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধের কাছ থেকেও। তিনি জানিয়েছেন, ভাঙনের খবর পাওয়া মাত্রই অফিসের এক কর্মীকে ঘটনাস্থল পরিদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। গঙ্গা ভাঙনের দিকে প্রাথমিক নজরদারি বহাল আছে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, গত বছর বর্ষার সময় এই এলাকাতেই গঙ্গা ভাঙনে একটি মসজিদের বিশাল অংশ গঙ্গা গর্ভে তলিয়ে যায়। একাধিক বাড়িসহ বেশ কিছু কৃষি জমিরও সে সময় সলিল সমাধি ঘটেছে। বালির বস্তা ফেলে নদী ভাঙন রোধের চেষ্টা হয়। স্থানীয়দের অভিযোগ, গঙ্গা ভাঙন রোধে পাথর দিয়ে স্থায়ী প্রতিরোধের উদ্যোগ এখনও অধরা থেকে গেছে। স্থায়ী ভাঙন রোধের উদ্যোগের দাবি উঠেছে এলাকার বিভিন্ন স্তর থেকে।
দিয়ে বাঁধন রোধ হয়েছিল, কিন্তু বর্ষার কারণে প্লাস্টিকের যে বস্তা সেগুলো সরিয়ে কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে এবং ভাঙন একদম সন্নিকটে বাড়ি, মানুষ আতঙ্কিত রয়েছে। সেই দৃশ্য আপনাদের। এবং কিছুক্ষণ আগে তিরপলের যে বাড়ি, সে বাড়ির কিছুটা অংশ কিন্তু গঙ্গার গর্ভে বিলীন হয়ে গেল। মানুষজন আসছে এবং দেখছে এবং আতঙ্কিত এলাকাবাসী। একটা আতঙ্ক সৃষ্টি হয় এবং মানুষজনের মধ্যে হুলুস তুলুস একটা কাণ্ড ঘটে গেছে কিছুক্ষণ আগে, যেহেতু গঙ্গা ভাঙনে কিছুটা বাড়ির অংশ এবং প্লাস্টিকের বস্তা নদীতে নেমে যাওয়া।
একবারে ফেড়ে ফেলে দেবো, সব চাপ ফেলিয়ে
গেঁড়ে বাঁচতে পারবে?
চলে গেল সব। এখন দেখেন সাংবাদিকের গায়ে।
এমএলএ তো লজ্জা লজ্জা রাতে বেড়ে বেড়েছে। হ্যাঁ, তো ও যারা পাবে ওরা যারা কি করছে কত জমি।
দিলাম, নিলাম, নিলাম।
শোচনীয় অবস্থা হয়ে যাবে, কারণ তড়িঘড়ি ব্যবস্থা নিতে গেলেই কিন্তু কিছুটা হলেও রক্ষা পাবে। সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি স্ক্রিনের মাধ্যমে, কীভাবে বালির বস্তাগুলো সরিয়ে নিচের দিকে নেমে গেছে সেই দৃশ্য দেখাচ্ছি।
ডিপার্টমেন্ট।